বঙ্গবন্ধুকে হত্যার পর যারা ক্ষমতায় এসেছে তারা দেশকে এগিয়ে নেয়নি, উল্টো একের পর এক খুনের মাধ্যমে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এসএসএফ এর ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ সবসময় শান্তির পক্ষে, তবে আক্রান্ত হলে প্রতিহত করতে প্রস্তুত থাকতে হবে।
রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান সহ দেশি বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তায় ১৯৮৬ সালে গঠিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF। বিশেষ এই বাহিনীর ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে, তার দরবারে। রাজনীতির বড় শক্তি জনগণ, তাদের বিচ্ছিন্ন না করেই নিরাপত্তা নিশ্চিতে বিশেষ নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন সরকার প্রধান।
যে কোনো সময় আমার জীবন চলে যেতে পারে, আর সেটা মাথায় রেখেই কিন্তু আমি দেশে ফিরেছি। আমি একটি রাত পার হলে সকালে চিন্তা করি যে আমি আর একটা দিন পেলাম কাজ করতে, কিন্তু আমি পিছিয়ে যাইনি। শত বাধা অতিক্রম করেই কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছি। এটাই হচ্ছে সব থেকে বড় কথা, যে এই মানুষগুলির জন্যই তো রাজনীতি করি, এই মানুষদের নিয়েই তো পথ চলা, আর যাদেরকে নিয়েই দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যায়।
দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
এবং অর্থনৈতিকভাবে আজকে বাংলাদেশ অন্তত বিশ্বে একটা মর্যাদা অর্জন করতে পেরেছে। এখন আর বাংলাদেশকে কেউ সেই চোখে দেখে না যে বাংলাদেশ হচ্ছে দুর্ভিক্ষের দেশ, এই খরা বন্যা প্রাকৃতিক দুর্যোগের দেশ বলে কেউ আর করুণা করে না। একদিকে যেমন আর্থসামাজিক উন্নয়ন, অপরদিকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং বাংলাদেশকে এবং বাঙালি জাতিকে সারা বিশ্বে একটা মর্যাদার সাথে মানে যা যেন মাথা উঁচু করে বিশ্বে চলতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি যে কোনো আক্রমণ প্রতিহতে সবসময় সজাগ থাকারও নির্দেশ দেন বঙ্গবন্ধু কন্যা।
মানে পুলিশ বাহিনী থেকে শুরু করে আনসার বাহিনী থেকে শুরু করে নৌ, বিমান এবং সেনা সব বাহিনীরই কিন্তু সমন্বিত একই সাথে কাজ করার এটাও একটা অভিজ্ঞতা, এবং যে অভিজ্ঞতাটা আমি মনে করি আগামী দিনে আমাদের দেশ পরিচালনার ক্ষেত্রে এবং বিশেষ করে সন্ত্রাস, জঙ্গিবাদ এগুলির বিরুদ্ধে আমাদের যে অভিযান বা সাফল্য সেটাও আমাদের ধরে রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পরিবর্তনের ধারা অব্যাহত রেখেই বাংলাদেশের অগ্রযাত্রায় সামিল হবার আহ্বান জানান প্রধানমন্ত্রী। Farhana Juthi, DBC news, Dhaka.